আমরা যেহেতু আজকে nissan x-trail নিয়ে কথা বলবো এবং এটা ইউজড কার। আমরা ভেতরে দেখতে পাচ্ছি বেজ ইন্টেরিয়র। তো বেজ ইন্টেরিয়র কিন্তু অনেকের খুবই পছন্দ। বেজ ইন্টেরিয়রটা ভেতরে অনেক লাইট প্রোভাইড করে, মানে পিছনের যে লাইনটা সিটের সেটা কিন্তু এক পাশে ফেলে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু স্টোরেজটা অনেক বেড়ে গেছে। এটা আপনারা সিট হিসেবে ইউজ করতে পারবেন। এবং আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, আপনারা দেখছেন BD car wheels. Dear viewers, আপনারা অলরেডি জানেন আমাদের কার লিস্টিং ওয়েবসাইট W W dot B D car wheels dot com এর যাত্রা শুরু হয়ে গেছে। আপনারা যদি গুগলে গিয়ে সার্চ দেন W W dot B D car wheels dot com, আপনারা কিন্তু ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো এটি মূলত কার লিস্টিং ওয়েবসাইট। এখানে ইউজড কার, রিকন্ডিশন কার এবং ব্র্যান্ড নিউ কার যেগুলো অথরাইজড ডিলারের মাধ্যমে আসে, যেমন টয়োটা, বিওয়াইডি এবং যেগুলো আর কি ব্র্যান্ডের নিজস্ব অথরাইজড জিরো মাইলেজের কার, সেগুলো কিন্তু এখানে ইনশাল্লাহ লিস্ট হবে। তারই অংশ হিসেবে আমরা প্রথমে একটি গাড়ি লিস্ট করেছি, এটা ইউজড কার এবং জনপ্রিয় একটি এসইউভি nissan x-trail দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। এই গাড়িটি two litre, that means two thousand সিসির একটি গাড়ি। তো আমরা এই জনপ্রিয় এসইউভি নিয়ে কথা বলবো। যারা nissan x-trail নিয়ে আগ্রহ প্রকাশ করতেছেন, কেনার জন্য বা খুঁজতেছেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আপনার পছন্দের এই এসইউভিটি কিন্তু আপনার হয়ে যেতে পারে। তো nissan এক্সট্রেইলের বিভিন্ন ফিচার, পারফরমেন্স নিয়ে কথা বলবো। ফুল ভিডিওটি একটু লম্বা হতে পারে, তবে যারা এই গাড়িটি খুঁজতেছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন। ভিডিওটির সঙ্গে থাকুন। ভিউয়ার, চলুন এখন স্ক্রিনে চলে যাই এবং nissan x-trail নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ইনকগনিটো মোড অন করে নিয়েছি। আপনারা আপনাদের গুগল ক্রোমে গিয়ে W W dot B D car wheels dot com দেখে সার্চ দিবেন এবং এন্টার করার পরেই ওয়েবসাইটটি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন বিডি কার হুইলসের হোম পেজ। তো এখানে অনেক কিছুই আছে, এটা আপনারা দেখে নেবেন। আমরা যেহেতু আজকে nissan x-trail নিয়ে কথা বলবো এবং এটা ইউজড কার। ইউজড কারে আপনি সরাসরি ইউজড কার পেজে গেলেও পাবেন এবং সামনে ইউজড কারের একটি হাইলাইট পোর্শন আছে, এখানে দেখতে পাচ্ছেন বাই ইউজড কার্স। গতকাল আমি ফার্স্ট এই গাড়ি লিস্ট করেছি দুই হাজার সতেরো nissan x-trail two litre. তো এখানে ভিউ ডিটেলসে চাপ দিলেও আপনারা যেতে পারবেন, অথবা আমরা পেজে ডাইরেক্ট যাই। মেনুতে আমরা যদি দেখি ইউজড কার যে অপশনটা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন একটি ডায়লগ দিয়েছি, "Worry free used cars for every budget." So এই কথার রেশ ধরেই বলি যে আমরা কিন্তু প্রতিটি বাজেটের মধ্যেই ইউজড কার ইনশাল্লাহ লিস্ট করব, সবার কথা মাথায় রেখে। কেউ যদি ইংলিশে দুর্বল হয়, ইংলিশ বুঝতে কষ্ট হয়, তার জন্য কিন্তু এখানে দুটি ল্যাঙ্গুয়েজ অপশন আছে, বেঙ্গলি এবং ইংলিশ। তো আমি যদি বেঙ্গলিতে চাপ দিই তাহলে পুরো ওয়েবসাইটটি কিন্তু আপনার বাংলাতে হয়ে যাবে, কোনো টেনশন নাই। আপনারা একদম পুরো ওয়েবসাইটটি কিন্তু বাংলাতে এক্সপ্লোর করতে পারবেন, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং। শুধুমাত্র হয়তোবা কিছু জায়গায় ইংলিশ থাকতে পারে যেটা বোঝার মতো, ওটা কোনো সমস্যা হবে না। আমরা ইংলিশটাই করে নিই। এখানে একটি বাটন দেখতে পাচ্ছেন বাই ইউজ কার, এখানে যদি আমি ক্লিক করি তাহলে নিচে চলে আসবো। এখানে বাই ইউজ কার ইন বাংলাদেশে আপনি দেখতে পাচ্ছেন used cars by body type. তো এখানে আছে sedan, S U V, crossover, hatchback, M P V. তো আমাদের nissan x-trail কিন্তু সেডান না, এসইউভি, এই জন্য এই পোর্শনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। এসইউভি বাটনে যদি চাপ দিই আমরা কিন্তু সরাসরি চলে যাবো একটু নিচে, যেখানে আমাদের এই গাড়িটি লিস্ট হয়েছে। এটি এসইউভির পোর্শন। এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার সতেরো nissan x-trail two লিটার এবং কিছু ছোট ছোট আকারে এখানে কিছু কি পয়েন্ট দেওয়া হয়েছে। তো আমরা এটা ভেতরে গিয়ে দেখব এবং এটি দেখেন শুরুতে দাম দেখতে পারবেন। যদি আপনি ইন্টারেস্ট ফিল করেন ঢুকলেন, আর যদি না আমার এত বাজেট নেই বা এটা আমার রেঞ্জের অনেক বেশি, আপনি ঢুকলেন না। আপনি প্রথমেই কিন্তু আপনাকে কোনো রকম বাধ্য করা হলো না, দাম দেখেই যে আমার বাজেটে নেই আমি যাব না, আপনার সময়টা বাঁচলো। তো আমরা দামটা আগেই দিয়ে দিয়েছি থার্টি নাইন ল্যাক্স। তো এটি থার্টি নাইন লাখস হওয়ার পিছনে কিন্তু যথেষ্ট কারণ আছে। ভিডিওটা আমরা পুরোটাই দেখি তাহলে বুঝতে পারবো। সো চলুন আমরা ভিউ ডিটেলসে চাপ দিই। আমরা ভিউ ডিটেলসে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম পেজে চলে আসছি, লিস্টিং পেজ। গাড়ির ছবি দেখতে পাচ্ছেন, সম্ভবত এগারোটির মতো ছবি আছে। তো আমরা ছবিগুলো দেখব এক এক করে। Front, back, side, wheel, interior, exterior যে এগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিস্টেড ইন ইউজ কার এবং এটা ভেরিফাইড, যে কোনো অবৈধ গাড়ি না, নিশ্চিত হবেন আপনারা এই টিকমার্ক থেকে ভেরিফাইড। তো এগেন এখানে থার্টি নাইন লাখ টাকা দেওয়া হয়েছে এবং টু থাউজেন্ড সেভেন্টিন nissan x-trail এর নিচে নিউ শেপ লেখা আছে। এটা কিন্তু নিউ শেপের একটি একটি nissan x-trail. একত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ কিলোমিটার চলেছে, অকটেন ড্রিভেন এবং অটোমেটিক ট্রান্সমিশনের একটি গাড়ি। তো কি ইনফরমেশন যদি আপনারা একটু দেখেন, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো, engine C C two thousand, ownership first owner, kilometre driven বলেছি একটু আগে, ডকুমেন্ট আপডেটেড, মাইলেজ পাবেন এই গাড়িতে আপনারা তেরো থেকে পনেরো কিলোমিটার পার লিটার। এটা একটি ভালো মানের family car, seven seater car.
তো আমরা যদি ছবি আগে দেখে নিই, কয়েকটি ছবি দেখে নিই। এটি একটি ফ্রন্ট লুক ছবি দেখতে পাচ্ছি আমরা। ক্রোমের ফিনিশিং দেওয়া আছে সামনে এবং সুন্দর হেডলাইট। নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফগ লাইট এবং এখানে কিন্তু এক্সট্রা কোনো বাম্পার দেওয়া নেই। স্টিলের যে বাম্পার দেওয়া থাকে সেই বাম্পার দেওয়া নেই। ব্ল্যাক কালারের একটি গাড়ি। আমরা নেক্সট যদি ছবিতে দেখি, আমরা ভেতরে দেখতে পাচ্ছি বেজ ইন্টেরিয়র। তো বেজ ইন্টেরিয়র কিন্তু অনেকের খুবই পছন্দ। বেজ ইন্টেরিয়রটা ভেতরে অনেক লাইট প্রোভাইড করে, মানে অল্প আলোতেই গাড়ির মধ্যে উজ্জ্বলতা অনেক বেশি দেখা যায়। সিট কভারগুলো দেখতেছি অনেক ফ্রেশ, একদম নতুনের মতনই, একদম ব্র্যান্ড নিউ এর মতো লাগতেছে। নেক্সট ছবি যদি আমরা দেখি, এটা ডান পাশে ড্রাইভিং সাইড থেকে এগেন এই দুই সিটই কিন্তু সামনের অটোমেটিক অ্যাডজাস্টেবল। গাড়িটিতে কোনো স্ক্র্যাচ দেখা যাচ্ছে না, একদম ক্লিন। নেক্সট ছবি যদি আপনারা দেখেন, পেছনের দিকটি, পেছনের দিকেও আমরা কিন্তু এক্সট্রা কোনো গ্রিল দেখতে পাচ্ছি না। এবং এই যে একটা দেখতে পাচ্ছেন স্পয়লার, ব্রেক লাইট, এর যে ব্যাক ডালাটা, ব্যাক ডালার সাথেই কিন্তু ব্যাক লাইটটা আছে, নিশানের লোগো এবং ওয়াইপার আছে। এখানে ইঞ্জিনের যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আমি বারবার বলতেছি যে গাড়িটি কিন্তু অনেক ভালোভাবে চালানো হয়েছে এবং ফ্রেশ কন্ডিশনের। এবং যারা এই গাড়িটি লিস্ট করেছে তারা কিন্তু অনেক ভালো গাড়ি বিক্রি করে। শেষে গিয়ে আপনাদের এই যে ভিউ সেলার ডিটেলসটা দিব, এখানে কিন্তু চাপ দেওয়ার পর আপনার সেলার ডিটেলসটা চলে আসবে। এটা আমি শেষে আপনাদের দেখাবো। পরে আমরা ছবিটা দেখি, এটা ডান পাশের একটা কর্নারিং থেকে তোলা হয়েছে, সামনের ছবি। ওভারঅল কিন্তু গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ এবং টায়ার আমরা দেখতে পাচ্ছি অনেক ভালো কন্ডিশনে আছে, বিটগুলো এখনো স্পষ্ট। পেছনের পোর্শনটা যদি আপনারা দেখেন, আমি এই ছবিটাকে একটু আলাদা ট্যাবে নেই এবং একটু বড় করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি সেভেন সিটার এবং পিছনের যে লাইনটা সিটের সেটা কিন্তু এক পাশে ফেলে দেওয়া হয়েছে। তো এতে কিন্তু স্টোরেজটা অনেক বেড়ে গেছে। এটা আপনারা সিট হিসেবে ইউজ করতে পারবেন এবং এই দুইটাই কিন্তু আপনারা ফেলে দিতে পারবেন। ইভেন মাঝখানের যে লাইনটা আছে সিটের সেটাও কিন্তু ফেলে দিতে পারবে এবং পুরো এটাই কার্গো হিসেবে ইউজ করতে পারবে। কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম কিন্তু কোনো কন্ডিশন নেই। গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
পরের ছবিটা আমরা দেখি। এখানে হুইলের ছবি দেখানো হয়েছে, অ্যালয় হুইলস। আপনারা দেখতে পাচ্ছেন টায়ারের কন্ডিশন কিন্তু অনেক ভালো। পরের ছবিটা দেখি। এই যে এটা কিন্তু সেকেন্ড রো, এটা ফ্রন্ট ড্রাইভার এবং প্যাসেঞ্জার, এবং পিছনেও কিন্তু এসি ভেন্ট আছে, আপনারা এসি ভেন্ট দেখতে পাচ্ছেন। লেগ রুম কিন্তু অনেক, ঠিক আছে, লেগ রুম অনেক। ভিউয়ার্স, আপনার উপরে একটি সানরুফ দেখতে পাচ্ছেন। যারা সানরুফ পছন্দ করেন তাদের জন্য তো অনেক ভালো একটি অপশন nissan x-trail। দুই পাশে ভ্যানিটি মিরর, সানভাইজার আছে। পরের ছবিটা আমরা দেখি এবং এটাই সম্ভবত শেষ ছবি। তো এই ছবিটাতেও আমরা পিছনের পোর্শনটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এবং রুফ রেইলস আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আসলে nissan x-trail একটি বৈশিষ্ট্য। এখানে একটি শার্ক ফিন এন্টিনা দেখতে পাচ্ছেন এবং এই যে রুফ রেইলস। তো যাই হোক, আমরা এখন আরও ডিটেইলে যাব। আপনারা লিস্টিংয়ে ওভারভিউ ক্লিক করলেই নিচে চলে আসবেন। এখানে ওভারভিউ আছে, ফিচার আছে, স্পেসিফিকেশন আছে। কার ওভারভিউয়ে আমরা কারের এই গাড়িটির কিছু সূচনা আর কি, ইন্ট্রো দিকগুলো দেখব। এটা brand Nissan, year of manufacturer এই গাড়িটি দুই হাজার সতেরো, রিয়ার ক্যামেরা অবশ্যই থাকবে, ফুয়েল টাইপ অকটেন, বিআরটিএ ঢাকাতে রেজিস্ট্রেশন, ড্রাইভার এয়ারব্যাগ তো অবশ্যই আছে এবং আরও বেশ কয়েকটা এয়ারব্যাগ আছে। আমি আরও নিচে যাই, যখন আমরা ফিচার দেখব তখন কিন্তু এর সেফটি প্রোফাইলে কিন্তু আমরা দেখতে পাবো কয়টি এয়ারব্যাগ আছে। তো transmission automatic, colour black, adjustable steering আছে, body type S U V, sports utility vehicle, এবং এটি পাঁচটি দরজার একটি গাড়ি। তো অনেকেই এখন যারা নতুন গাড়ি সম্পর্কে যাদের অনেক অভিজ্ঞতা কম, তারা কিন্তু বলবে এটা পাঁচটি দরজা কোথায়? তো দুই পাশে চারটি দরজা এবং পিছনে যে ওই যে ব্যাগডালা আপনারা দেখেছেন, আমি ছবিটা আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এই ছবিটা দেখতে পাচ্ছেন, এটার যে এটাকেও একটা আপনার ডোর বলা হয়। তো এটা সহ আপনার পাঁচটা দরজা আপনি বলতে পারেন, এবং সিট সাতটা। এরপর আমরা ফিচার দেখব। ফিচারেও আপনার কিছু হাইলাইট করা হয়েছে, এগুলো ভেতরেও আছে। এই যে ভিউ অল ফিচারে যদি ক্লিক করি, আসলে ভিডিওটা অনেক লম্বা হবে। অনেকেই রাগ করবেন যে এত ভিডিও লম্বা, এত বক বক করতেছে। আসলে যাদের এই এসইউভি নিয়ে ইন্টারেস্ট তারাই দেখুন এবং আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এত ফিচার আপনারা কিন্তু ইন ডিটেল কোনো ভিডিওতে পান না। তো আমরা যদি ভিউ অল ফিচারে যাই, এখানে দেখবেন comfort and convenience, interior, exterior নিয়ে কথা বলবো, সেফটি নিয়ে কথা বলবো, কার রেটিং নিয়ে কথা বলবো, advance internet feature, ADAS feature, তারপর এখানে এন্টারটেনমেন্ট অ্যান্ড কমিউনিকেশন, এগুলো নিয়ে কথা বলবো। তো কারো যদি বুঝতে সমস্যা হয় যে আমি ইংলিশ অত ভালো বুঝি না, পড়তে পারি না, তাহলে কিন্তু তাদের অপশন এখানে আছে বাংলা। এই কর্নারে ক্লিক করবেন, সব কিছু বাংলাতে হয়ে যাবে। ঠিক আছে, একটা জিনিস আপনার ইংলিশে থাকবে না, সব কিছু বাংলাতে হয়ে যাবে। তো আমরা ইংলিশে মেনটেন করি ভিডিওটা। আচ্ছা, প্রথমে যে অপশনটা ছিল কমফোর্ট অ্যান্ড কনভিনিয়েন্স, কনভিনিয়েন্স প্রথমে পাওয়ার স্টিয়ারিং আছে, এটাতে অ্যাডজাস্টেবল স্টিয়ারিং আছে। অ্যাডজাস্টেবল স্টিয়ারিং মানে টিল্ট এবং টেলিস্কোপিক যে এটা আছে ওপরে নিচে এবং সামনে পেছনে, এটাতে আপনারা করতে পারবেন। এয়ার কন্ডিশনার, অবশ্যই এয়ার কন্ডিশনার আছে, আগে বলেছি। রিয়ার এসি ভেন্টস আছে, হিটার, আপনারা হিটের অপশন করতে পারবেন। অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল আছে, রিয়ার উইন্ডো সাব ব্লাইন্ড এটা নেই। এই এসইউভিরই বিভিন্ন ধরনের প্যাকেজ থাকে, তো হায়ার যে প্যাকেজগুলো থাকে, হায়ার ট্রিম বলে, ওগুলাতে আছে। Driver mode types normal, sport, voice assistant sunroof না, ভয়েস অ্যাসিস্ট্যান্ট সানরুফ নেই। অ্যাডজাস্টেবল ড্রাইভার সিট অবশ্যই, এবং ড্রাইভার সিট না শুধু, পাশের সিটও আপনার অ্যাডজাস্ট করা যায়। ভেন্টিলেটেড সিট নেই। ইলেকট্রিক অ্যাডজাস্টেবল সিট, হ্যাঁ এটা অপশন আছে। Foldable rear seat, bench fold, আপনারা এই রিয়ার সিটগুলো কিন্তু ফোল্ড করতে পারবেন সুন্দর করে, এবং ওটাকে বলছি কার্গো হিসেবে ইউজ করতে পারবেন পুরো পিছনের অংশটাই। অ্যাডজাস্টেবল হেডরেস্ট অবশ্যই, এগুলো তো আসলে অনেক কম বাজেটের গাড়িতেও দেওয়া হয়। রিয়ার সিট আর্মরেস্ট আছে, অ্যাডজাস্টেবল সিট বেল্টস অবশ্যই আছে। আর central console armrest with storage অবশ্যই আপনার সেন্ট্রাল যে মাঝখানে ড্রাইভার এবং বাম সাইডে যে প্যাসেঞ্জার মাঝখানে একটা আর্মরেস্ট থাকে, ওখানে একটা সেন্ট্রাল কনসোল আপনার একটা বক্স থাকে, তো ওই বক্সে আপনার আর্মরেস্ট প্লাস স্টোরেজও থাকে, তো এটা তো অবশ্যই আছে। এবং মাসাজ সিট না, মাসাজ সিট নেই। তো আমরা একটু দ্রুত ভিডিওটা আগাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভ্যানিটি মিরর অবশ্যই আছে, পাওয়ার উইন্ডোজ অল আছে, এগুলো আপনারা লিস্টিং সাইটে গিয়ে দেখতে পাবেন। তারপর আমি আলোচনা করতেছি, আলোচনা করলে কথাগুলো আপনাদের মাথায় ঢুকে যাবে। অ্যাক্সেসরি পাওয়ার আউটলেট অবশ্যই আছে, আপনার পাওয়ার আউটলেট পাবেন। ট্রাঙ্কস লাইট আছে, ইউএসবি চার্জার ফ্রন্ট আপনি পাবেন, রিয়ার রিডিং ল্যাম্প আছে মাথার উপরে।
অটোমেটিক হেডল্যাম্পস, হ্যাঁ, এই গাড়িতে অপশন আছে। হেড হ্যান্ডস ফ্রি টেলগেট, আপনারা অনেকেই দেখছেন যে পা দিয়ে পিছনের গাড়ির পিছনে পা দিয়ে একটু নাড়াচাড়া করলেই টেলগেট, পিছনের যে ব্যাগডালা খুলে যায়। তো এই অপশন এই গাড়িতে নেই। এই এই এসইউভিরই, এই মডেল ইয়ারেরই যেটা হায়ার ট্রিম, হায়ার গ্রেড, সেগুলোতে আছে। ফলো মি হোম হেডল্যাম্পস আছে। তো ক্রুজ কন্ট্রোল আছে, পার্কিং সেন্সর থ্রি সিক্সটি। এটাতে আমি একটু কনফিউজড, আসলে এটা লিস্ট বুঝে করছি কিনা। এটার হায়ার ট্রিমে তো অবশ্যই আছে, এটাতে আছে কিনা একটু আমি সরি বলে নিচ্ছি। এটা একটু যদি আপনারা সেলারের সাথে কথা বলেন একটু জেনে নিন। কিলেস এন্ট্রি, হ্যাঁ, কিলেস এন্ট্রি আছে। ইঞ্জিন স্টার্ট স্টপ বাটন অবশ্যই আছে। কোল্ড গ্লাভ বক্স না। ভয়েস কমান্ডস, ভয়েস কমান্ডস আপনার কিছু ক্ষেত্রে আপনার ভয়েস কমান্ড হয়তো কাজ করবে। তো এটা নিয়েও আমি একটু কনফিউশন, একটু জেনে নেবেন please. Paddle shifter, paddle shifter নেই। আইডিয়াল স্টার্ট স্টপ সিস্টেম আছে। এগুলো এখন মানে দুই হাজার সতেরো, দুই হাজার ষোলো, পনেরো ষোলোর পর থেকে এগুলো দিয়ে দিচ্ছে যে ফুয়েল কনজাম্পশনটাকে বেটার করার জন্য। তো আমরা মোটামুটি কমফোর্ট অ্যান্ড কনভিনিয়েন্স দেখলাম। এবার ইন্টেরিয়রটা দেখি। টাকোমিটার আছে, ডিজিটাল ক্লাস্টার নেই, ডুয়েল টোন ড্যাশবোর্ড না, interior type soft and touch plastic দিয়ে ইন্টেরিয়র করা হয়েছে। ডিজিটাল ওডোমিটার আছে, গ্লাভ বক্স তো আছেই। ইন্টেরিয়র কালার বেস, তো ইন্টেরিয়রের এই কয়টা অপশনই এখানে আমরা দেখতে পাচ্ছি। এক্সটেরিয়র অনেকগুলো দেখা যাচ্ছে, এলইডি হেডল্যাম্পস আছে, এলইডি ডিআরএলস আছে, প্রজেক্টর হেডল্যাম্পস আছে, fog lights front, fog lights রেয়ারে মানে পিছনে নাই, এলইডি টেলগেটস আছে, রিয়ার উইন্ডো ওয়াইপার আছে, রিয়ার উইন্ডো ওয়াশার আছে, রিয়ার উইন্ডো ডিফগার আছে, অ্যান্টিনা, শার্ক ফিন অ্যান্টিনা আছে, ওআরভিএম টার্ন ইন্ডিকেটরস, মানে আপনার ওই যে ডান এবং বাম পাশে যে লুকিং গ্লাসটা থাকে না, ওটা ওটাতে ইন্ডিকেটর লাইট আছে, রুফ রেলস আছে, হুইল কভার আছে, অ্যালয় হুইলস অপশন আছে। টায়ার সাইজ দুশো পঁচিশ পঁয়ষট্টি আর সেভেন্টিন, কিছু কিছুতে একটু বেশি আসে, আর এইটিনও হয়। তো tyre type tubeless, radial tubeless, wheel size seventeen, boot opening manual, হাত দিয়ে আপনাকে ইয়ে করতে হবে, খুলতে হবে। পাওয়ার অ্যান্টেনা নেই, রিয়ার স্পয়লার আছে, সানরুফ আছে, প্যাডেল ল্যাম্প আছে, ইন্টিগ্রেটেড অ্যান্টেনা আছে। তো এই হলো এক্সটেরিয়র।
সেফটি প্রোফাইল অনেক, তো অনেক অপশন আমরা দেখে নেই খুব দ্রুত। Antilock braking system A B S option আছে, ইঞ্জিন চেক ওয়ার্নিং আছে, ট্র্যাকশন কন্ট্রোল আছে, সেন্ট্রাল লকিং আছে, রিয়ার সিট বেল্টস আছে, speed sense auto door lock আছে, পাওয়ার ডোর লকস আছে, electric brake force distribution E B D option আছে, ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল ইএসসি আছে, adjustable seat driver front passenger seat দুটারই আছে, এটা আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি। নাম্বার অফ এয়ারব্যাগ ছয়টা, তো অনেকগুলো কিন্তু এয়ারব্যাগ। ড্রাইভার এয়ারব্যাগ তো আছে, প্যাসেঞ্জার এয়ারব্যাগ অপশন আছে, সাইড এয়ারব্যাগ ফ্রন্টের আছে, সাইড সাইড এয়ারব্যাগ রিয়ারের নাই, ঠিক আছে। কার্টেন এয়ারব্যাগ ওটা তো আছে, নি এয়ারব্যাগ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কলিশন, একটা বড় ধরনের ধাক্কা অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আপনার এই যে হাঁটুর পোর্শনটা নিচে যে ড্যাশবোর্ডের নিচে থাকে, মারাত্মকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সিট বেল্ট ওয়ার্নিং আপনি পাবেন, অ্যান্টি থেফট অ্যালার্ম এখানে দেখতে পাচ্ছেন নেই, child safety locks, heads anti theft এটা নাই, হেডস আপ ডিসপ্লে নেই, pretensioners and force limit limiter seat belts front সিটে আছে এটা, টায়ার প্রেশার মনিটরিং সিস্টেম আছে, impact sensing auto door unlock এই অপশনও আছে, থ্রি সিক্সটি ভিউ ক্যামেরা নেই, day and light rear window mirror আছে, রিয়ার ক্যামেরা আছে, ইঞ্জিন ইমোবিলাইজার আছে, হিল অ্যাসিস্ট আছে, যারা পাহাড়ে চড়বেন তাদের মানে অটোমেটিক একটা অ্যাসিস্ট্যান্ট পাবেন আপনারা, ক্র্যাশ সেন্সর আছে। তবে একটু দ্রুত পড়ে যাই। এরপর car rating, safety car rating, NCAP, Euro NCAP, NCAP safety rating five star, NCAP child safety rating five star. তো অ্যাডভান্স ইন্টারনেট ফিচারে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে খুব বেশি সবগুলোই প্রায় এখানে নেই, তো এটা নিয়ে আমরা খুব বেশি আর আলোচনা করব না। আর ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট যে ফিচারগুলো আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি ফরওয়ার্ড কলিশন ওয়ার্নিং এটা দিবে, লেন কিপ অ্যাসিস্ট এটা মানে আপনাকে ই করবে, গাইড করবে, leading vehicle head departure alert এগুলো নেই, rear traffic collision avoid assist আছে। তো যেগুলো নাই সেগুলো নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। ব্লাইন্ড স্পট মনিটর আপনার মনিটর করতে পারবেন, লেন ডিপার্চার ওয়ার্নিং আছে, অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল আছে, রিয়ার ক্রস ট্রাফিক অ্যালার্ট আছে। তো আমরা পরের অপশনে যে এন্টারটেনমেন্ট অ্যান্ড কমিউনিকেশনে যদি দেখি টাচ স্ক্রিন আছে, স্পিকার আছে, U S B ports, Bluetooth connectivity, wireless phone charging নেই, ইনবিল্ট অ্যাপস আছে, আচ্ছা, ঠিক আছে, ভয়েস কমান্ড কিছু ক্ষেত্রে আপনি দিতে পারবেন। একদম ফুল কার ভয়েস কমান্ডে চলবে না। রেডিও আছে এখানে, অ্যান্ড্রয়েড অটো এবং অ্যাপেল কারপ্লে ইয়ে করতে পারবেন আপনারা। তো এরপরে আমরা যদি স্পেসিফিকেশনে যাই, স্পেসিফিকেশনের মধ্যে top speed to one eighty five to one ninety kilometer per hour হবে। তো এগুলো আপনার ভিতরে আলোচনা করব, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এগুলো অপশন আমরা ভিতরেই পাবো। তো ইঞ্জিন অ্যান্ড ট্রান্সমিশনে যদি আমরা দেখি, ইঞ্জিন টাইপ হচ্ছে M R two zero D, এটা একটি ইঞ্জিন আর টাইপ আর কি। Fuel supply system direct injection, power one forty one B H P horse power আর কি। ইঞ্জিন দুই হাজার সিসির, valve configuration S O H C, torque two hundred newton meter torque, valve per cylinder four, turbocharger নেই, gear box six speed gear box, number of cylinder four inline, transmission automatic, hand drive type four wheel drive, ঠিক আছে, চারটা হুইল দিয়ে আপনার ড্রাইভ করে। তো এরপরে আমরা দেখব যে fuel and performance, fuel type octane and zero to hundred kilometer যেতে আপনার এগারো থেকে এগারো দশমিক পাঁচ সেকেন্ড লাগে। তো মাইলেজ তো আগে কথা বলেছি, তেরো থেকে পনেরো কিলোমিটার পার লিটার লিটার যাবে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি প্রায় পঁয়ষট্টি litres, top speed one ninety kilometer per hour. তো emission norm compliance Euro five এবং এরপরে suspension and brakes, front suspension independent MacPherson Pherson strut R steering column tilt and telescopic, rear brake type solid disc brake, rear suspension independent multi-link, turning radius five point eight meter. তো এইখানে আরো কিছু আসলে এগুলো অনেকে আমরা বুঝি না, নতুন লাগতে পারে। তো আপনারা গুগলে সার্চ দিলে এই বিষয়গুলো নিয়ে ভালো ধারণা পাবেন। Steering type electric power assisted steering, front brake type ventilated disc brake. তো আমরা লাস্ট যে অপশনটা আছে ডাইমেনশন অ্যান্ড ক্যাপাসিটি, গাড়িটির লেন্থ হচ্ছে চার হাজার ছয়শো সত্তর মিলিমিটার, ওয়াইড হচ্ছে আঠারোশো বিশ মিলিমিটার, হাইট সতেরোশো দশ millimetre, seven seater, ground clearance দুইশো আট মিলিমিটার। এসইউভিতে গ্রাউন্ড ক্লিয়ারেন্স তো অনেক থাকে। আর হুইল বেস সাতাশশো পাঁচ মিলিমিটার, ফ্রন্ট ট্রেড পনেরোশো পঁচাত্তর মিলিমিটার, রিয়ার ট্রেড পনেরোশো পঁচাত্তর মিলিমিটার। এর ডোর পাঁচটা এর আগেই বলা হয়েছে। রিপোর্টেড বুট স্পেসে যদি আপনি আসেন, একশো পঁয়ত্রিশ লিটার, পাঁচশো পঞ্চাশ লিটার এবং উনিশশো ছিয়ানব্বই লিটার। এটা আসলে ওই যে আপনার যদি পুরো সিট লাস্টেরটাও যদি থাকে, পিছনের যে অংশটুকু থাকে শুধুমাত্র, সেটা হবে একশো পঁয়ত্রিশ লিটার, পাঁচশো পঞ্চাশ লিটার। এবং পুরো যদি আপনি ফার্স্ট ড্রাইভার এবং প্যাসেঞ্জার বাদ দিয়ে সব যদি ফেলে দেন, তাহলে কার্গোর সাইজ হবে উনিশশো ছিয়ানব্বই লিটার।
এবং কার্ব ওয়েট হচ্ছে পনেরোশো দশ কেজি। আশা করি আপনারা এই সাইটটিতে ভিজিট করবেন এবং আমরা যেটার জন্য অপেক্ষা করতেছি ভিউ সেলার ডিটেলস, যদি আপনি এখানে চাপ দেন তাহলে কিন্তু সেলার ডিটেলসে চলে যাবেন। তো আমার এখানে লগ ইন করা নেই, তো এখানে চাপ দিলে কিন্তু আপনি সেলার ডিটেলস দেখতে পারবেন না। তো আপনি সিম্পলি রেজিস্টার করতে হবে। রেজিস্টার করতে আপনার কিছুই লাগে না, simple register methods, just user name, আপনি একটা ইউজার নেম দিবেন, আপনার নাম দিতে পারেন বা একটা কোনো আপনার পছন্দের কোনো নিক নেম দিতে পারেন। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস এখানে দিবেন, পাসওয়ার্ড যেটা মনে রাখতে পারবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে ফেলবেন। তো যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট করা আছে, আমি লগ ইন করি। লগ ইন করা খুবই সহজ। আমি যেমন আমার ইউজার নেম দিচ্ছি রুহুল কার, ঠিক আছে। তো আপনি যদি কিপ মি সাইন ইন এ চাপ দেন তাহলে আপনাকে সবসময় সাইন ইন এ রাখবে, নাহলে প্রতিবারই আপনাকে সাইন আউট করে দেবে। তো লগ ইন যদি আমি করি, আপনারা দেখেন আমি এই যে লগ ইন হয়ে গেল আমার, তাহলে আমি এখন কিন্তু সরাসরি সেলার ডিটেলস দেখতে পারবো। তো আপনারা এটা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আর সেলারের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সেলার হচ্ছে used car showroom seller, dealership N B cars B D, contact person Nishan, উনি খুবই ভালো মানুষ। Location H ten R zero two B L Banani Dhaka. এটা হচ্ছে মহাখালী যে ফ্লাইওভারটা আছে, মহাখালী ফ্লাইওভার দিয়ে যে সামনে বনানী যে রাস্তাটা গেল, জাস্ট একটু মানে হেঁটে গেলেও আপনি ওখানেই পেয়ে যাবেন। এরপরেও আপনার কল নাম্বার দুইটা দেওয়া আছে, আপনারা কল দিতে পারেন এবং ইমেল আছে, ইমেল করতে পারেন। এবং সবচেয়ে সহজ করার জন্য ফাইন্ড লোকেশনে আপনি ক্লিক করতে পারেন, একদম গুগল লোকেশন দেওয়া আছে, ডিরেক্ট আপনাকে ওই জায়গায় নিয়ে যাবে। সো এই হলো আপনার এই লোকেশনগুলো আপনারা দেখে নেবেন। অনেক অপশন, অনেক সময় লাগতেছে, সব গাড়িতে এরকম অপশন থাকবে না। আর আস্তে আস্তে কিছু অপশন যেগুলো নাই সেগুলো একদম সই করবো না, তো তখন দ্রুত হবে। তো আজকের ভিডিও যারা ফুল দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেকেই বকাবকি করবেন যে ভিডিও অনেক বড় হয়েছে, আপনি মানে খুব বেশি কথা বলতেছেন, এক কথা বারবার বলতেছেন। এক্সট্রিমলি সরি, চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও বানাতে। তো ডে বাই ডে এটা ভালোর দিকে যাবে ইনশাল্লাহ। আর পাশে থাকুন, সাপোর্ট করুন, বিডি কার হুইলস ডট কমের সাথে থাকুন। আমার ইউটিউব চ্যানেলকে যেরকম সাপোর্ট দিচ্ছেন, আমার এই কার লিস্টিং সাইটকেও সাপোর্ট দিন। এবং যারা রিকন্ডিশন কার শোরুম মালিক এবং অথরাইজড নিউ ডিলার শোরুম মালিক আছেন, তারা লিস্ট করুন গাড়ি, এবং যারা ইউজড কার মালিক, তারা যারা বিক্রি করতে পারতেছেন আপনাদের গাড়ি, তারা এখানে লিস্ট করুন। আপনাদের জন্য সবচেয়ে একটি ভালো প্ল্যাটফর্ম, আপনারা সহজেই এখানে লিস্ট করবেন। আপনাদের আরেকটি বড় সুবিধা, আমি আপনাদের লিস্ট নিয়ে ভিডিও বানাবো, তো আপনারা কিন্তু ডাবল একটা কিন্তু বুস্ট পেয়ে যাচ্ছেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।